আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঠাকুরগাঁও ভুল্লি থেকে আবারও নতুন একটা ট্র্যাক ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আজকেও আসি সেই তিয়াশটমি ফিলিং স্টেশনের সামনে, যেখানে আমি বরাবরই থাকি। গাড়ি এখানে সাইড করে রাখছিলাম, রাতে এখানে ঘুমালাম। গাড়ি খালি করছি দিনাজপুর, খালি করে ঠাকুরগাঁও ভুল্লিতে চলে আসছিলাম। এখান থেকে আলু লোড করবো। যদিও বা আলু এখনও পুরোপুরি ওঠেনি, তবে উঠতেছে। মাঠে কিছু কিছু জায়গায় নতুন আলু উঠে গেছে। আর হয়তোবা 15 দিন, 10-15 দিনের ভিতরেই পুরোপুরিভাবে আলু উঠে যাবে সব দিকে। তো আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম, এখন যাচ্ছি ট্রান্সপোর্ট অফিসে কালো ভাইয়ের ওখানে। ওখান থেকে ট্রিপ নিয়ে কোন দিকে ট্রিপ নিচ্ছি, কত টাকা ভাড়ায়, কোথার থেকে লোড, কোথায় আনলোড হবে, সবই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন। যাই দেখি, এলাকার অনেক ভাই ব্রাদার গাড়ি চলে আসছে, আমি যাচ্ছি ট্রান্সপোর্ট অফিসে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। কালো ভাইয়ের ট্রান্সপোর্ট অফিসের সামনে আমরা সবাই বসে আছি। মার্কেটের অবস্থা খুব একটা ভালো না, টিপটাপ কম, মানে মোকামে আলুর দাম বাড়তে, এই জন্য পাটিরা আলু কিনতেছে না, এই জন্যে ভাড়ার মার্কেটটাও খারাপ, বেচা কেনাও খারাপ। আমাদের ট্রিপের অবস্থা খুব একটা ভালো না। অপেক্ষায় আছি, দেখা যাক আল্লাহ তাআলা কী করে। ইনশাল্লাহ একটা ভালো সিদ্ধান্ত হবে। আল্লাহ তাআলা যেটা করবে অবশ্যই মঙ্গলের জন্যই করবে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। বর্তমান ঠাকুরগাঁ থেকে মার্কেটের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। তো আমি কোথায় লোড করতেছি, কেমন ভাড়ার মার্কেটে লোড করতেছি, কোথায় যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করব। আজকে ভুল্লি ট্রাক ভাড়ার মার্কেট খুবই একটা খারাপ অবস্থা। গত 3-4 দিন খুব খারাপ অবস্থা যাচ্ছে। তার কারণ হচ্ছে আসলে গত সফরে যখন আমরা গোপালগঞ্জ গেছিলাম, প্রত্যেকটা বাজারে দেখলাম 3 গাড়ি 4 গাড়ি করে গাড়ি বসে আছে, গাড়ি বসে আছে, যার কারণে মানে নতুন আলু মাত্র উঠতেছে মাঠ থেকে, এখনও পুরোপুরি ওঠা শুরু হয়নি। আলু মাত্র ফলন হয়েছে, কেবলমাত্র ওঠা শুরু হয়েছে। তো দেখেন গাড়ি এখনও কতগুলো গাড়ি বসে আছে, আর এখন 12:30 বাজে, 3টা 4টা, ওপাশে আছে 2টা 4টা, 4টা 4টা 8টা 9টা, 9টা গাড়ি এই কালো ভাইয়ের যে টার্মিনাল আছে এখানে ভুল্লিতে, এখানে বসে আছে। এরপরে পাম্পে, তিয়াশতম পাম্পে আমি আছি, আরও আশেপাশে আরও বেশ কয়েকটা গাড়ি আছে। তো আজকে ট্রিপের অবস্থা খুবই খারাপ। তার কারণ হচ্ছে মানে আলু মাত্র উঠতেছে হঠাৎ করে। গত সপ্তাহে মার্কেটটা একটু ভালো ছিল, কিন্তু এই সপ্তাহে হঠাৎ করে মার্কেট একেবারে ডাউন হয়ে গেছে।
তার কারণ হচ্ছে এখন আলু মানে যখন ওই সপ্তাহে আমরা যখন আসছিলাম তখন আলু মাত্র উঠলো আর নতুন আলু বাজারে কিছু ঢুকছে সব জায়গাতেই, কিন্তু এখন আবার আলু উঠতে আর বেশ কয়েকটা দিন সময় লেগে যাবে। এই জন্য ট্রিপটাপ কম, ভাড়ার অবস্থা খুব একটা ভালো না, বসে আছি, ট্রিপ হয়নি এখনও পর্যন্ত, কোনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি। আমি দিনাজপুর গাড়ি খালি করে এখানে আসছিলাম আলুর আশায়, আলু লোড করবো এই আশা করে, কিন্তু মার্কেটের অবস্থা খুবই খারাপ। অনেক গাড়ি বসে আছে, ট্রিপ নাই, একদমই ট্রিপ নাই বললে হয়। সকাল পাতে মাত্র দু একটা গাড়ি প্রোগ্রাম হয়েছে, যারা আমার আগে সিরিয়ালে ছিল কিংবা অন্য অন্য বাজারে, আমি যেদিক যাই না সেসব দিকে। এখন অপেক্ষায় আছি, ভাড়ার মার্কেট কেমন হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। ঠাকুরগাঁতে আলু মাত্র উঠতেছে, হয়তো এই সপ্তাহ থেকে কম বেশ কম বেশ উঠতেছে, নতুন আলু যাচ্ছে। নতুন আলু তো সেইভাবে মানে চাহিদা সব বাজারে থাকে না, এখনও পুরাতন আলু যেহেতু কোল্ড স্টোরে আছে, সব মিলায় আর কি। তো এই ইনশাল্লাহ আগামী সপ্তাহখানেকের ভিতরেই, এক সপ্তাহ 10 দিন 15 দিন, এই মানে এই মাসের ভিতরেই আলু পুরোপুরি উঠে যাবে ঠাকুরগাঁতে, মার্কেটটা আরও একটু ভালো হয়ে যাবে। যেহেতু ধানের মার্কেট আমি মিস করে ফেললাম, ধানের মার্কেট ট্রিপ খাটতে পারিনি, আলুর মার্কেটে মনোযোগ দিয়ে ট্রিপ খাটতে হবে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কখন ট্রিপ নিচ্ছি, কোথায় যাচ্ছি, ভাড়ার খবরাখবর, কোথা থেকে লোড করতেছি, সব কিছুই আপনারা সাথে ছিলেন এবং সাথে থাকবেন এই আশা করি, এবং আমার ভুল ত্রুটিগুলো আমাকে জানাবেন। আর আজকে তো ট্রিপ পাই নাই, কোন দিকে ফাইনাল হয়, কোন দিকে ট্রিপ নিচ্ছি অবশ্যই জানাবো আপনাদেরকে। পাম্পের সামনে এখানেই গাড়ি রাখছি, জায়গাটা বেশ নিরিবিলি, এই জন্যেই। কালুর ট্রান্সপোর্ট টার্মিনালের যে অবস্থা, পরিবেশ আসলে অনেক গাড়ি টাড়ি থাকে, একটু ঝামেলা, এই জন্য আমরা এখানে নিরিবিলি রাখছি। এখানে গোসল করে জামা কাপড়গুলো শুকাই দিতেছিলাম, যেহেতু শীতে জামা কাপড় একটু বেশিই থাকে গাড়ির ভিতরে। এখন খাওয়া দাওয়া করেছি, ওই যে রাস্তার উপরে একটা হোটেল আছে, ওখানে যে খাওয়া দাওয়া করবো। তারপর দেখি এখনও কোনো খবর নাই, কি হবে জানি না শেষ পর্যন্ত। ইনশাল্লাহ সাথে থাকেন, দেখানোর চেষ্টা করবো ঠাকুরগাঁ থেকে লোডের পরিবেশটা। শুভ সন্ধ্যা ভুল্লি থেকে। এখনও কোনো ট্রিপের সন্ধান হয়নি, গাড়ি এখনও অনেক গাড়ি বসে আছে, ট্রিপ হয়নি, একেবারে আলুর ট্রিপ নাই। সাধারণত আমরা যারা চালক আছি ঠাকুরগাঁ ভুল্লি আসি একটা উদ্দেশ্যে যে আলু লোড করব, সেই জন্যেই। তো সবাই এসে আলুর মার্কেটে এমন খারাপ অবস্থা, হঠাৎ করে এই সপ্তাহে রানিং, এই সপ্তাহে খুব বাজে একটা অবস্থা। গত সপ্তাহে ভালো ছিল, নতুন আলু উঠলো মাত্র, সবে মাত্র ফলন হচ্ছে। গত সপ্তাহে আলু উঠছে হঠাৎ, এই জন্যেই এই সপ্তাহে মার্কেট একেবারেই ডাউন, মানে ট্রিপ না হয় বললে হয়, সারাদিন ট্রিপ বাইর হয়নি এমন একটা অবস্থা, দুই এক গাড়ি দুই এক গাড়ি।
আর আমি তো 83তম ফিলিং স্টেশন পাম্পে ছিলাম এইদিকে। তো আসলে গতকাল থেকে গাড়িটা এখানে বসে আছে, গাড়ি চালানো হয়নি। শীতের দিন গাড়ি গরম হচ্ছে না, স্টার্ট হতে একটু অসুবিধা হয় সকালবেলা। ব্যাটারির চার্জের প্রয়োজন আছে, যেহেতু নতুন ব্যাটারি। সব মিলে চিন্তা করলাম 2-3 কিলো গাড়ি চালায় আসি। তো আনিসুরকে নিয়ে একটু গেছিলাম এই ভুল্লি থানা পার হয়ে পঞ্চগড় রোডে, বেশ 4-5 কিলো গাড়ি চালাইলাম, চালায় আবার ঘুরে ফিরে যাচ্ছি পাম্পে। আমি এখানে গাড়ি রাখবো না, এখানে আসলে আমার পছন্দ না এই টার্মিনাল অফিসের এখানে। আমি একটু নিরিবিলি ওইদিকে থাকার চেষ্টা করি সবসময়। নিরিবিলি মানুষ, নিরিবিলি থাকতে পছন্দ করি এক পাশে। যাই হোক, গাড়িটা 4-5 কিলো চালায় আসলাম। গাড়িটা এখনও পাম্পে পার্কিং করবো। টিপটাপের এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, কি করবো বুঝে উঠতে পারতেছি না। আসলে পরিস্থিতি খুব একটা ভালো না, সেই জন্যে মার্কেটের অবস্থা ভালো না। বাংলাবন্ধা থেকে পাথর হওয়ার কথা চলতেছে, এখন পাথর লোড করতে যাবো নাকি সেটাও ভাবতেছি। পটুয়াখালীর দিকে একটু সিদ্ধান্ত নেই, দেখি আলাপ আলোচনা করি, ভাড়ায় যদি কম বেশ হয় তাহলে যাব ইনশাল্লাহ ভাবতেছি। তো আসলে এখন পাম্পে যেয়ে আবার গাড়ি সাইড করে রাখি, দেখি যদি কোনো সিদ্ধান্ত হয় তারপর ইনশাল্লাহ যাবো। গাড়িটা দরজাটার একটু কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে, স্টিকারটা মারতে হবে বাম পাশের দরজার। আসলে সময় সুযোগ পরিস্থিতি আর্থিক কোনো কিছু পেরিয়ে উঠতে পারি নাই যশোরে, যে এটা রানিংয়ে করে নিতে হবে, এটা রঙের কাজ কাম আছে, এগুলো করতে হবে। খারাপ দেখাচ্ছে বাম পাশটা, এটা গোছাই করে নেবো। দুই একটা টিপ খাটিয়ে অনেকদিন বসেছিলাম, এক মাসের বেশি, এক মাসের মতনই বসেছিলাম যশোর দিয়ে বাড়ি দিয়ে সব মিলায়। তো ইনশাল্লাহ দোয়া করবেন, সাথে থাকেন, দেখি কি সিদ্ধান্ত নেই অবশ্যই জানাবো। 2 দিন হয়ে গেল, আজকে দ্বিতীয় দিন ঠাকুরগাঁ আসছি, এখনও কোনো সিদ্ধান্ত হলো না। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। খালি গাড়ি লাফায় বেশি, দেখতে ভালো লাগে না। পঞ্চগড় ব্রিজ পার হচ্ছি অনেকদিন পরেই। শেষবার আমরা গেছিলাম ঝিনাইদহ কালীগঞ্জে বালি নিয়ে পঞ্চগড় থেকে। হয়েছে। আর আমরা লোড করবো হচ্ছে 3 নম্বর লেবার অফিস থেকে, একেবারে বাংলাবন্ধা থেকে। তো কাছাকাছি চলে এসেছি আমরা, ভজনপুর দাঁড়াইছি। এখান থেকে খাওয়া দাওয়া করলাম হাবিবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে। গরুর মাংস দিয়ে খেলাম, মজাই হয়েছে গরুর মাংসটা। খাওয়া দাওয়া শেষ করলাম, আবার সামনে অল্প কিছু রাস্তা বাকি আছে, একেবারেই বাংলাবন্ধা 0 পয়েন্ট, ওখানে যে 3 নম্বর লেবার অফিসের সামনে ঘুমাবো। সকালবেলা ইনশাল্লাহ গাড়ি লোডের চিন্তা ভাবনা করবো, সকালে লোড হয়ে যাবে। পঞ্চগড় থেকে গাড়ি হাওয়াটা চেক করে নিয়ে নিয়েছি, গ্রিসটা করতে পারলে ভালো হতো, এখন না করলেও হবে, তো করতে পারলে সুবিধা, দেখি সকালবেলা চেষ্টা করবো। আর এখন আমরা একেবারে লোড পয়েন্টে যেয়ে ঘুমাবো ইনশাল্লাহ।
সকাল বাংলাবন্ধা থেকে অনেক দিন পর, আর আমরা এখন আসি হচ্ছে 64 নম্বর লেবার অফিস। আমি গতবারও এসে এখান থেকে লেবার নিয়েছিলাম, তার আগের বারও যখন আসছিলাম এখান থেকে লেবার নিয়েছিলাম। এখান থেকে লেবার উঠবে, আমি সামনে লোড করতে যাব। আর গাড়িতে গিরিশ করা ছিল, গাড়িতে গিরিশ করা ছিল, তারপরও ভাবলাম আমার কাছে গিরিশ গান আছে, ছোটো একটা মিনি গিরিশ গান, গিরিশও ছিল, যেহেতু পাথর লোড হবে, দূরের রাস্তা, লোড হওয়ার পরে তো সম্ভব না এই পাতের সেটগুলো গিরিশ করা। হচ্ছে গিরিশ আছে, এই জন্য একটু ভাবলাম গিরিশটা করে নিই, কারণ পাতের সেটগুলো গিরিশ না করলে শব্দ হবে। দে
বেরোচ্ছে।
প্রেশার নেই তো গিরিশ গানে তোর?
হ্যাঁ,
গিরিশ গানে তো প্রেশার নেই,
প্রেশার নিয়ে যায়, ওই গিরি ঢুকতেছে, তাই না? গিরি বেরোচ্ছে।
হ্যাঁ, আর একটু যাবে এটাতে,
হ্যাঁ, আর যাবে,
এটাতে আরও যাবে। এই জন্য গিরিশটা একটু করে নিলাম। তো ইনশাল্লাহ লোড পয়েন্টে যাবো এখনই লেবার নিয়ে।
ওই বেরিয়ে গে দেখেছেন? এই জায়গায় দেখেন, এই জায়গায় দেখেন।
ওখান দেখলে হবে না, এই পাশটা বেরোবে তো। আমরা আমাদের লোড পয়েন্ট বাংলাবন্ধা 0 পয়েন্ট লোড করতে চলে আসলাম এলসি পাথর। আসেন পাথরটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এলসি পাথর, গাড়ি লোড চলতেছে। এটা হচ্ছে এলসি পাথর। এই পাথরগুলো হালকাই হয়, খুব বেশি ভারী হয় না। সাইড দিয়ে ত্রিপল দিয়ে দিছি, তার কারণ তো আপনারা জানেনই, মানে বডিতে দাগ হয়ে যায় পাথর লোড করলে, তখন বডিতে দাগ পড়ে পাথরে বাড়ি খাইলে, এই জন্য ত্রিপল দিয়ে দিছি, আর পাথরটা বডিতে লাগবে না আর দাগটাও হবে না, সেই কারণে। তো লোড শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি লোড হয়ে যাবে। 4-5 জন লেবারে কাজ করতেছে, এরা দ্রুতই কাজ করে, আর এক জায়গার থেকে লোড হয়ে যাবে। আর মাল নিচ্ছি আমি আমার গাড়িতে ফুল বাতা, মানে ফুল বডি মাল নিয়ে নিচ্ছি, যেহেতু এই মালটা হালকা মাল, এলসি মাল। তারপরেও এই মালটা ফুল বাতা লোড করলে আমার হচ্ছে 640 ফিট ফুল বাতা আর কি মাল হচ্ছে। 640 ফিট হলে ওজন এরকম 24 টন হয়ে যাবে, 24-25 টন মাল হয়ে যাবে। একটা রিস্ক নিচ্ছি এই কারণেই। আসলে ঠাকুরগাঁতে আলুর মার্কেট খুব একটা ভালো না, আপনারা তো দেখলেনই, দুই দিন বসে থাকলাম, অনেক গাড়ি বসে আছে, ট্রিপের অবস্থা ভালো না, ওখানে আলু নাই, আলু আছে কিন্তু আসলে বিক্রি নাই, বেচে বিক্রি নাই, আলুর দাম ওঠানামা করতেছে মোকামগুলাতে। এই জন্য পাথর নিতে আসছে। যাবোই যেহেতু, চাইছিলাম 600 ফুট নেবো, তো 600 ফুট নিলে আর 40 ফুটের জন্য রেখে যাবো করে, যা আছে ওখানে মিল করে নিয়ে যাই। ভাড়াটা আলহামদুলিল্লাহ ভালো আছে, 90 টাকা করে সেফটি পাইছি, সরি 89 টাকা করে সেফটি পাইছি, 1 টাকা কম 90 টাকা থেকে। 90 টাকা চাইছিলাম, দিলই না, আমাদেরকে দিল হচ্ছে 89 টাকা করে সেফটি। 89 টাকা সেফটি হলে আমার ভাড়া আসতেছে, যদি ভাড়ার কথা আপনারা জানতে চান একটু হিসাব করি আপনাদেরকে দেখাই। যদি ভাড়া আসতেছে হচ্ছে 640 ইন্টু কি হচ্ছে 600, আর এই ফোনটা তো ডিস্টার্ব করে, 640 ফিট পাথর নিচ্ছি, 640 ফিট হলে 640 ইন্টু 89 টাকা ভাড়া আসতেছে, দেখা যায় না হয়তো বা 56,960 টাকা, 56,960 টাকা ভাড়া আসতেছে পটুয়াখালী ইপিজেটে। ইপিজেটে আমি কখনো মাল নামাইনি, প্রথমবার যাচ্ছি ইপিজেটে। ইনশাল্লাহ ইপিজেটের পরিবেশটা দেখাবো। ইপিজেটটা হচ্ছে পটুয়াখালী বাস টার্মিনাল পার হয়ে শাখারিয়ার আগে পায়রা পাম্পের ওখানে নতুন কাজ হচ্ছে, বালুর মাঠ ইপিজেট, ওখানে মালটা নামবে। এই জন্য মালটা নিলাম, যদি ধান ওদিকে আছে কম বেশ, ঠিক হচ্ছে না, চিন্তা করলাম একটা রিস্ক নিয়ে যাই, আমারও টাকা প্রয়োজন। ভাবতেছি আস্তে ধীরে 3 দিন লাগুক, 3 দিন ধরে যাবো, আস্তে ধীরে খাবো, ঘুমাবো, যাবো, এইভাবে যাবো এবং আপনাদেরকে দেখাবো। যাক লোড শেষ হোক, আপনাদেরকে ইনশাল্লাহ লোড শেষ হলে চালান নেওয়ার পর যখন গাড়ি ছাড়বো, কখন ছাড়তেছি, কত কিলোমিটার আমাদের যাত্রা হচ্ছে, কয়েকদিন লাগতেছে, ইনশাল্লাহ স্কেল করেও আপনাকে দেখাবো। আমি গাড়িটা স্কেল করবো, কতটুকু মাল হচ্ছে সেটা আপনাকে দেখানোর চেষ্টা করবো, যদি সম্ভব হয় স্কেল করে আপনাদেরকে দেখাবো। তো সবাই সাথে থাকবেন। আমাদের আজকে সফরের একটা লম্বা সফর, এই 2026 সালের সবথেকে বড় লম্বা সফর আমরা দিতে যাচ্ছি। ইনশাল্লাহ সফরটা প্রায় 700 কিলোর কাছাকাছি হয়ে যাবে। আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখানোর চেষ্টা করবো এই সফরে, তো সবাই সাথে থাকবেন আমাদের সফর সঙ্গী হিসাবে সেই পটুয়াখালী ইপিজেড পর্যন্ত।
হ্যাঁ
গাড়িটা ঘোরাই দেওয়া লাগবে, এক সাইডে চাপ পড়েছে আর এক টায়ারে একটু চাপ আছে, এক টায়ারে চাপ পড়তেছে, মানে
কি হবে, গাড়ি ঘোরা দিলে তো আবার তেরে বলতো আবার ওই সাইড দেওয়া লাগবে,
ঘোরাই না দিলে ওরা মালটা টেনে দিয়ে দেবে ওই পাশে, আর এক পাশ কাত হয়ে যাবে, এক টায়ারে চাপ পড়তেছে, এই বাইরে হেল্পার টায়ারে চাপ পড়তেছে, ডান পাশে মেন টায়ারে একদমই চাপ নেই,
বলতে হবে, বুলেট খাওয়াইতে হবে।
একটু চাপ হয়, গাড়িটা ঘোরাই দেওয়া লাগবে, না হয় গাড়িটা নামায় একটু সরাই দিতে হবে, মালটা টানিয়ে দেওয়া লাগবে। লেবারদেরকে,
যদি এক সাইডে মাল মারতে হবে না ভাই,
হ্যাঁ লেবারদের বলতে সরাই দেবো।
এবং ওই এক সাইডে মাল মারা পাবো তেরে বলতে আর সমান লাগে।
তোলা উঠতেছে প্রচুর। এই যে এখান থেকে,
ডাইন সাইডে মেন টায়ার।
হ্যাঁ ওই টায়ারে নিচে গ্যাপ হয়ে গেছে, ওরা মালটা একটু কাঁচায় নাকি এখান থেকে, মালটা কাঁচায় নিলে গাড়িটা একটু নামা দিতে হবে।
হ্যাঁ
এই ভ্যাকুয়াম কটা টাইট দিয়ে দে।
সাইড দিয়ে দেবো এখন।
হ্যাঁ দিয়ে দে। ভ্যাকুয়াম লুজ দিয়ে রাখছিলাম, আমার হাওয়া পড়তেছে, মানে ভ্যাকুয়ামের কিট কেটে গেছে, হাওয়া পড়তেছে, এই জন্য ওই যে সেলফের অসুবিধা দেখা দিছিল মাঝে, সেলফে অসুবিধা হওয়ার কারণে ধাক্কা দিয়ে স্টার্ট করা লাগিয়েছিল, যার কারণে ভ্যাকুয়ামটা লুজ দিয়ে রাখছিলাম।
মামু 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 মামু, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এটা হলো আমার মিটার ট্যাঙ্কি লাইন, এখানে একটা তাতার মারা, ঠিক আছে?
সেলফের কাজটা করে আনছিলাম ঠাকুরগাঁ থেকে, ঠাকুরগাঁ সালাম ভাই, সালাম কাকা, সালাম মিস্ত্রির কাছ থেকে, ওয়ারিং মিস্ত্রি, সেলফের কাজটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই করে দিছে।
এটা কিন্তু তারটা যখন তখন ফুটে যাবে, ঘা দেওয়া যাবে না।
ব্যাটারি নতুন, সেলফের কাজ করে নিলাম।
কত
কিন্তু সেলফের কাজ করার পরে এখন টোকায় টোকায় স্টার্ট হচ্ছে, মানে সেলফের কার্বন পড়ে গেছিলো, বুশ করা প্রয়োজন হয়েছিল, বুশ করে নিয়েছিলাম এখান থেকে। সব মিলে 1500 টাকার মতন খরচ হয়েছে আমার বুশ দিয়ে আর হোল্ডার লাগছে আর মিস্ত্রি দিলাম সঙ্গে দিয়ে। তো ইনশাল্লাহ একটা রিস্ক নিচ্ছি, আল্লাহ ফি আমানিল্লাহ, দোয়া করবেন সবাই। যেহেতু টায়ারগুলো বয়স হয়ে গেছে, 24-25 টন মাল হয়ে যাবে, তারপরও নিচ্ছি, মানে খোলামেলা বলতে সত্যি বলতে একেবারে টাকার প্রয়োজন। একটা বড় সফর হলে 3 দিন ধরে গেলে যদি আমি এই ট্রিপে যাই, যদি 57,000 টাকা মতন ভাড়া উঠতেছে, তাহলে 30,000 খরচ হলেও 25,000 টাকার উপরে একটা ক্যাশ থাকবে, এই আশা করে যাচ্ছি। 2-3 রাতে যদি যাই তাহলে 3 8 8,000 টাকা প্রথম একদিন পর তো একটা ক্যাশ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ধোলা উঠতেছে আলহামদুলিল্লাহ। কি সমস্যা?
ফুল পাতা মাল কেমন? হ্যাঁ ফুল পাতা মাল
একটু নামাই দেওয়া লাগবে, এই মালটা কাঁচানো হলেই
দিচ্ছে মা, আমি বলেছি, হ্যাঁ বলেছি, বললে এই মাল করা তুলে তাই দিচ্ছে আবার।
বলেছিস। গ্লাসটা পরিবর্তন করতে হবে, গ্লাসটা,
আস্তে আস্তে কিন্তু আরো ফাটিছে ভাই, আস্তে আস্তে আরো ফাটিছে গ্লাস।
হ্যাঁ হ্যাঁ এই গ্লাসটা পরিবর্তন করে দেবো। একদিন কিছু কাজ আছে, রঙের কিছু কাজ আছে, পোটিং এর কাজ আছে, এগুলো কোনো শেষ করতে পারিনি। এই সাইডে পোটিং এর কিছু কাজ আছে, রঙের, হ্যাঁ হ্যাঁ এই গ্লাসটা লাগানোর জন্য এটা শেষ নামাইতে পারতেছি না, গ্লাসটা লাগাই নেবো আর ওই সময় ওই পুটিং এর কাজটা করে নেবো।
এখন ওই গ্লাসটা লাগাই দিয়ে তাই পুটিং করবো। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে রঙের কাজ, উপরে গ্লাসের উপরে কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো করে নেবো। বাম পাশের কাজ বাকি আছে না, পাশে কিছু কাজ বাকি আছে, পুটিং এর কাজ, বাম্পারগুলো আর পুটিং এর কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে, ফাইনাল মারা হয়নি, এগুলো রানিং এ একটা সময় যেয়ে করে নেবো।
হুম
তবে হ্যাঁ, গাড়ি হেডলাইট দুটো পরিবর্তন করে কিন্তু গাড়ি চেহারা আরো ভালো লাগতেছে। হ্যাঁ, আগে হেডলাইটগুলো কালো ছিল তো এই জন্য।
হুম এখন হেডলাইটের গতিটা অনেক বেশি, লাইটের।
হ্যাঁ, আলোটা অনেক বেশি, আগে তো ছিলই না বললে হয়, পাড়াই ছিল না, ভিতরে কোনো পাড়া ছিল না। যশোর টুকটাক এখনো কিছু কাজ আছে, এগুলো যে করে নিবো আর কি, একটা সময় করে যে।
যশোরে দিয়েই করে নেবো।
হ্যাঁ
এরকম ওই যে আগে ছোটবেলায় শুনছিলাম ঝামা বলে, কালো কালো যেগুলা ঝামা, ওইরকম মালই হবে, হালকা মাল।
হ্যাঁ, হালকা মালটা হালকা, এলসি মাল না হালকাই হয়।
মাল ধরলে বোঝা যায় যে মালটা ভার আছে, এই মালটা ভার আছে।
মাল কিন্তু পার্থক্য আছে দুটো।
হ্যাঁ, তবে এই কালো পাথরের তুলনায় আমরা ভোমরা থেকে যে পাথর লোড করি না, কালো পাথর, ভোমরা তো কালো পাথর ঢোকে বেশি, এই পাথর কিন্তু ঢোকে না ভোমরা।
না, তো কালোই।
ভোমরা কিন্তু সব কালো পাথর, খেয়াল করেছিস?
হ্যাঁ,
ওই কালো পাথরের থেকে এই পাথরটা হালকা, কালো পাথরটা ভার হয়। তারপর আমরা যাওয়ার পরে দেখি একটা স্কেল পেলে 100 টাকা খরচ করলে স্কেলটা করবো আজকে, কয়টা মাল হয় আর ধারণা নেব।
তো কয়টার মাল হয়?
আমরা কিছু সংখ্যক মানুষ বাড়ি বসে মোবাইলে ক্যাসিনোয় বসে মনে করি যে ক্যাসিনো খেললে হয়তো শর্টকাটে বড়লোক হয়ে যাব, রাতারাতি কোটিপতি হয়ে যাব। আসলে এতটা সহজ নয়। যেখানেই যাই সেখানেই দেখি অনেক চালক ভাইয়েরা আছেন, মোটর গাড়ির স্টাফরা আছে, বসে বসে মোবাইলে ক্যাসিনো খেলতেছে। শুধু চালক ভাই না, আরও অন্য অন্য অনেক শ্রেণীর মানুষ আছে পেশায়, ভালো ভালো শ্রেণীর মানুষ আছে, তারা দেখি এই নিয়ে ব্যস্ত থাকে, আমার চোখে পড়েছে। যাক, বদনাম না, সতর্কতা আসলে সংশোধন হয়ে যায়, এগুলো খুবই খারাপ একটা দিক। এই কিছুক্ষণ আগে যখন আসলাম, এসে দেখলাম একটা মানুষ এই হাতুড়িটা দিয়ে এই পাথরটা ভাঙতেছে, এই পাথরটা ভাঙতেছে। এটা এই যে এগুলো ভাঙছে, ও পাশেগুলো ভাঙছে, এরকম ছোট ছোট করে খণ্ড আকারে করার পরে পরে ওই যে বোল্ডারের মেশিন আছে, মেশিনে ওই যে মেশিনে দিয়ে তারপর পাথরগুলো মানে ভেঙে এরকম ছোট সাইজ করে ফেলে। তো এই মানুষটা এখানে এই পাথরটা ভাঙতেছে, কতটা পরিশ্রম হয়। আমাকে তো 10টা বাড়ি মারতে বললে আমি পারবো না, সম্ভব না, আপনি আমি পারবো না। সুতরাং পরিশ্রম করুন, আমার মনে হয় পরিশ্রমই আসলে সৌভাগ্যের চাবিকাঠি। যদি বা এই জ্ঞানগুলো আমার মুখ থেকে মানায় না, তারপরও বলতেছি পরিশ্রম করেন, টাকা নিশ্চয়ই আপনার পিছিয়ে আসবে। আপনি টাকার পিছিয়ে দৌড়ায়েন না, পরিশ্রম করেন, পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাবেন। পরিশ্রম করবেন, কর্ম করবেন, টাকা আপনার পিছিয়ে দৌড়াবে। সুতরাং ভুল ত্রুটি ক্ষমা করবেন। হঠাৎ কথাগুলো বলতে মনে ছিল এই কারণেই যে আসলে এইখানে দাঁড়িয়ে মানুষগুলো এই যে পাথরগুলো ভাঙতেছিল হাতুড় দিয়ে দিয়ে, কতটা কষ্ট হয় এটা আসলে এখানে এসে দেখে অনেকটা বোঝা যায়। আমরা ঘরে বসে যতটা সহজ মনে করি এতটা সহজ না। যেহেতু ওভার মাল লোড করতেছি, গাড়ি আনুষঙ্গিক সব সাইড চেক করে নেওয়াই ভালো। এদিন যশোর থেকেও এই কাজটা করে নিছি, আমার তেলের সিল কাটছিল, ওখান থেকে ডিফারেন্সিয়াল থেকে গিয়ার অয়েল করতে, পরে তেলের সিলটা পরিবর্তন করে নিছি, এখন সংশোধন হয়ে গেছে, এখন আর করতেছে না ইনশাল্লাহ।
না, আর এখানে একদিনও পরিষ্কার হবে না।
তবে খুব সাবধান আনিসুর, ঠিক আছে?
হুম।
আমাদের রিং যদি বা ঠিক আছে, সবগুলাই ভালো রিং লাগানো আছে, তারপরও চেক করে নেওয়া আমারও দায়িত্ব, আনিসুরেরও দায়িত্ব, যেহেতু লম্বা সফর, অনেক লম্বা যাত্রা এবং ওভার মাল।
জি। 3 দিন।
হ্যাঁ, 2-3 দিন লেগে যাবে। আমাদের 2026 সালের সবচেয়ে বড় সফর।
হ্যাঁ
আমরা এই সফরে কিন্তু সুন্দরভাবে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করে যেতে পারি রাস্তায় রাস্তায় দুজনে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু 3 দিনের একটা লম্বা সফর, 700 কিলোর মতো রাস্তা হয়ে যাবে।
শাক সবজি খালি আলহামদুলিল্লাহ ফাইন লাগবে নিজে কাছে।
যাই খাই, যেটাই খাই, শাকসবজি খাই, মাংস খাই, মাছ খাই, যাই খাই। এখন তোর যদি মতামত থাকে তাহলে চিন্তা না করা যেতে পারে।
হুম,
হ্যাঁ,
হবে।
দেখা যাক, আল্লাহ ভরসা। যদি সম্ভব হয়
চাপা দেবো, গাড়ি চাপা দেন।
দিচ্ছি। যাক, গাড়িটা একটু চাপাই দিয়ে, ওদের পাশে কাঁচানো হয়ে গেছে, গাড়িটা একটু চাপাই দিতে হবে। তুই বাইর হ। পাথর আর পাথর, সব এলসি পাথর। 10 টাকাই বেশি এখানে, 10 টাকাতে লোড হয় বেশি। বাংলাবন্ধা মানে 10 টাকা। এই কিছু সংখ্যক গাড়ি আছে 6 চাকা আসে, যেমন এখানে ওই যে দুটা লোড হচ্ছে 6 চাকা, এই পাশে একটা লোড হচ্ছে 6 চাকা, আমারটা লোড হচ্ছে, যেখানে মাল কম লাগে এবং কিছু পার্টি থাকে, আর বাকি সবাই প্রায় 10 টাকা লোড হয় এখান থেকে। প্রচুর ধুলাবালি। আলহামদুলিল্লাহ আমাদের লোড শেষ হয়ে গেছে, গাড়ি বাঁধা কমপ্লিট, বেঁধে নিছি সুন্দর করে। এখন খালি যাওয়ার পালা। এখন আমরা যাব লেবার অফিসের ওখানে, ওখানে যে মালের চালান নেব, তারপরে ভোজনপুর থেকে ট্রান্সপোর্ট চালান নেব, নিয়ে তারপরে ইনশাল্লাহ রওনা করব। বিদায় নিচ্ছি বাংলাবন্ধা থেকে, আবার কবে আসা হবে জানি না, আবারও যখন আসবে ইনশাল্লাহ আবার একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাংলাবান্ধার পাথর লোডের পরিবেশগুলো। আমি আমার সাধ্য মতন চেষ্টা করলাম আপনাদেরকে বাংলাবন্ধা থেকে লোড পয়েন্টের পরিবেশ, পাথর লোডের পরিবেশ দেখানোর জন্য। ওট ওট ওট।
বাড়িতে ফোন দিয়ে দুবার মাত্র।
খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে ক্লান্ত লাগছে, একটু শুইছি, আধা ঘন্টার মতো ঘুমায় গেছে। মানে খাওয়া দাওয়ার পরেই কেমন যেন একটু শরীরটা কেমন ক্লান্ত লাগলো। পরে একটু ঘুম থেকে উঠে আর একটু গাড়ি রেডি করতেছি, ক্লাসগুলো মুছে একটু টায়ার চারটে পানি মেরে দিয়ে ইনশাল্লাহ গাড়ি টান দেবো, ভূতানপুর থেকে চালান নেবো। তো যাই হোক, এই সফরটা যেহেতু অনেক বড় সফর, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের দিনে বাংলাবন্ধ থেকে লোড এবং দিনাজপুর থেকে ঠাকুরগাঁও পর্যন্ত আসছি, সেগুলো এই ভিডিও দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরে যে ভিডিও আসছে সেই ভিডিওতে আবার ভূতানপুর থেকে চালান নিয়ে রওনা দেবো, কোথায় যে আমাদের রাতের যাত্রা শেষ হচ্ছে এবং আবার কবে শুরু করতে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আর ইনশাল্লাহ পরে ভিডিও দেখার জন্য নজর রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই অবশ্যই ভিডিও এডিট কাজ শেষ হলে আমি অবশ্যই আবার পরে ভিডিওটা দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।